জানো এগুলো কি? এগুলো ছোট্ট শুটকি, মানে চিংড়ি শুটকি। তো এই তো শুটকিগুলা একটু চুলায় ভেজে নিচ্ছি। আজকে শুটকি ভর্তা বানাবো। আর দেখো মরিচ টেলে নিছি, রসুন তো আছেই। তো এইগুলো ভর্তা খেতে খুব ইচ্ছা করতেছিল, বাসায় কোনো শুটকি ছিল না, দেখি যে চিংড়ি শুটকি আছে। আর এই শুটকি মাছটা আমার এক ভাবি দিয়েছিল, গ্রাম থেকে নিয়ে আসে, উনি ধুয়ে পরিষ্কার করে শুকায় নিয়ে আসে, যার কারণে আমার আর ধোয়া লাগলো না। ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি তোমাদের দোয়ায়। তো দেখো শুটকিগুলো এই যে মুচমুচ করে ভেজে নিলাম, আর এটাই ভর্তা বানাবো। আর এখানে লাউর ছোবা আছে, চিনো তো, আর লাউর ছোবা ভর্তা বানাবো। লাউর ছোবা ভর্তা কিন্তু খেতে খুব মজা, লাউর বিচিও ভর্তা খেতেও মজা, বা লাউ চোকলাটাও খুব মজা। তো যাই হোক, এই দুই পদের ভর্তা বানাবো আর মরিচ ভর্তা বানাবো। তো সব কিছু ভেটে ভেজে নিলাম। চিংড়ি মাছটা চিংড়ি মাছটা কিন্তু খুব ভালো ফ্রেশ করে ধোয়াই, আর ধোয়া লাগলো না, ধুয়ে ওরা শুকিয়ে তারপরে নিয়ে আসছে ভাবি। আর এই যে লাউর চোকলাগুলো আমি একটু টেলে নিচ্ছি, হালকা এর মধ্যে একটু পানি দিছি আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই যে এখানে মরিচ ভেজে নিয়েছি, রসুন কতগুলো কোয়া নিয়েছি আর লবণ নিয়েছি। তো আর এই দেখো ইয়াগুলো লাউ খোসাগুলো ই করে নিছি, সিদ্ধ মানে ভেজে নিছি, টেলে নিছি। আর শুটকি তো ভাজা হয়ে গিয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখো। একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা কিন্তু লাইক দিতে ভুলে যাও মনে হয় না, একটা লাইক দিও, কষ্ট হয় মনে হয় না, কষ্ট হবে, সবাই একটা লাইক দিয়ে দিও, একটা লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখো। তো এই দেখো মরিচগুলো আমি পাটায় নিয়ে নিচ্ছি। এক হাতে কিন্তু ক্যামেরা, যার কারণে এক হাতে ক্যামেরা নিয়ে ভিডিও করছি, আর এই যে বাট বাটা শুরু করছি শুরু করতেছি। আর মরিচের বোটাগুলো এই যে ছেড়ে নিচ্ছি। আমার স্ট্যান্ডটা যে সেটা ভেঙে গেছে ডান্ডাটা, এর জন্য খুব কষ্ট হচ্ছে, এক হাতে ক্যামেরা ধরে ধরে সব কাজ করতে হতেছে। কি আর করা, দেখি মার্কেটে গেলে তখন একটা ক্যামেরা কিনে নিব, মানে স্ট্যান্ডগুলো কিনে নিব। তো এই তো মরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন, আর দিয়ে দিলাম একটু লবণ। তো এখন এটাকে ভালো করে বেটে নিব। আসলে শিলপাটার ভর্তা খেতে কিন্তু খুব মজা, ব্লেন্ডার ব্লেন্ডারের ভর্তাও মজা আছে, কিন্তু আমার কাছে বেশি একটা ভালো লাগে না, যার কারণে আমি ব্লেন্ডার দিয়ে বেশি একটা করি না, আমি শিলপাটা দিয়েই বেশিরভাগ ভর্তাটা বানাই। এই দেখো আমার মরিচটা বাটা হয়ে গিয়েছে, একটা রসুন আর মরিচ বাটা, এটা একটা ভর্তাই, মরিচ ভর্তা। আর মরিচটা অসম্ভব ঝাল, জানো না তো কী যে ঝাল, মানে কি বলবো, ভয়ানক ঝাল। আর এই যে এই মরিচটাও কিন্তু গ্রাম থেকেই আনা। আর এই যে শুটকিগুলো আমি এখন দিয়ে নিচ্ছি, মানে পাটায় পিষে নিব। এটা কিন্তু হাতেও মানে মেখে নেওয়া যায়, মুচমুচা টাইপের ভর ভাজা হয়ে গিয়েছে। পেঁয়াজ, তারপরে একটু রসুন কুচি, তারপরে তোমার মরিচ দিয়ে মেখে হাতে মেখেও করা যায়। আর এই দেখো আমি দিয়ে দিলাম একটু মোটা মোটা করে পেঁয়াজ আর একটু ই দিলাম লবণ। এখন আমি এটাকে আধা ছেঁচা করে নিয়ে নিব। ভর্তার মধ্যে একটু পেঁয়াজ যদি দিতে হয় তাহলে আধা ছেঁচা দিলে কিন্তু ভালোই লাগে। আর এই তো আমি এখন একটু ভর্তাটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখো হাতের সাহায্যে, কেন এক হাতে আমার ক্যামেরা, যার কারণে আমি মাখাতে খুব কষ্ট হচ্ছে, না হলে শিল দিয়েই আমি এটাকে মেখে নিতাম। দেখো এই তো মেখে নিচ্ছি। হঠাৎ ভর্তা খেতে মন চাইতেছে তাই ভর্তাগুলো করতেছি। এখন কিন্তু রাত, রাতের বেলায় কিন্তু এই কাজ করতেছি। তো ও তোমাদের ভাইয়া বলতেছে যে এই রাতের বেলা ঝাল খাবা, ভর্তা খাবা, কিন্তু কি আর করা, শীতকালে একটু ভর্তা টর্তা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি রাত আর দিন কি, ভর্তা তো যখন খুশি তখনই খাওয়া যায়। তো যাই হোক, এই যে এখন আমি লাউর খোসাগুলো বেটে নিচ্ছি মিহি করে, এই যে বেটে নিলাম। এর মধ্যে একটু ওই যে চিংড়ির শুটকি দিয়েছি, আর দিয়েছি লবণ, আর দুই তিন কোয়া রসুন দিয়েছি, একসাথে বেটে নিলাম। তো এই দেখো আমার বাটা কিন্তু হয়ে গিয়েছে, আর ভাত ভর্তাও তৈরি হয়ে গেছে। কি করলাম দেখো, শুটকি ভর্তা, লাউর ছোবা ভর্তা, আর করলাম মরিচ ভর্তা, তিন ধরনের ভর্তা। যদিও একটু কম, কারণ আমাদের লোক সংখ্যা অনেক কম, আমরা বেশি একটা মানুষের সদস্য না। আর রাতে একটু ডিম ভুনা করছিলাম, আর পাতলা ডাল করেছিলাম, আর এই যে ভর্তা তো আছে, এর জন্যই ভর্তাটা বানিয়েছি যে ডিম দিয়ে খেতে ইচ্ছা করছে না, তাই একটু ভর্তা বানাই, বাস একটু ভর্তা বানিয়ে নিলাম। আর এখানে দেখো এই যে এটা হচ্ছে একটা সবজি বানিয়েছি, সিম, বেগুন আর পেঁয়াজের কলি দিয়ে একটা সবজি করেছি, আর এই যে পাতলা ডাল। তো আলহামদুলিল্লাহ এটাই আমাদের আজকে রাত্রের খাবার। বেশ মজা করে তৃপ্তি করে খেয়েছি, সত্যি অনেক ভালো লেগেছে। আর ডিম ভুনা করেছি, আমার ছেলের এই ডিম ভুনাটা অনেক পছন্দ, সে অনেক খুবই যদি ডিম ভুনা করি তাহলেই বলে যে তুমি এভাবেই আমার জন্য ডিম ভুনা করো। ওর এই ডিম ভুনাটা খুবই পছন্দের একটা খাবার। তো আলহামদুলিল্লাহ যাই হোক, এই তো সব কিছু রেডি করে নিয়েছি, সবাইকে ডাকতেছি এসো ভাত খেতে। তো বলেছিল কিন্তু শুটকি ভর্তা করতেছে রাতে ঝাল খাওয়া, অথচ নিজেই কিন্তু অনেক বেশি বেশি খেয়েছে। তোমার ভাইয়ারা ভাইয়া কিন্তু অনেক বেশি খেয়েছে। তো আমি কী ব্যাপার, তুমি নাকি বললা রাত্রে খাবা না ঝাল ভর্তা, এখন আবার খেতে বসলা যে? বলে যে না, দেখে তো অনেক ভালো লাগতেছে, লোভও লাগতেছে। তো আজ এখানে বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।